أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বানী ইসরাঈলের 15 নম্বর পারা 3 নম্বর সফর ভিতরে বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ জোর তাকিদ দিয়ে বলে, তোমরা একমাত্র আমি আল্লাহর দাসত্ব করবে, আমি আল্লাহর দাসত্ব করো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতাদের সাথে, মা বাবার সাথে সদাচরণ করো, মা বাবার কথা মানিয়া চলো, মা বাবার কথা অনুযায়ী চলো, মা বাবাকে ভালোবাসো, মা বাবাকে মহাব্বত করো। মা বাবার চেহারার দিকে যদি কোনো সন্তান ভালোবাসার দৃষ্টিতে তাকায়, মহাব্বতের দৃষ্টিতে তাকায়, ইজ্জতের দৃষ্টিতে তাকায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সন্তানকে কবুলাতি হজের সওয়াব দান করা হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মা বাবার কথা শুনবো, মা বাবার চেহারার দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকাবো, ইজ্জতের দৃষ্টিতে তাকাবো। এই কথা আমার নবী যে বলে, ঠিক কিনা? হাবিবে কিবরিয়া রহমাতাল লিল আলামিনকে বললেন সাহাবা আজমান, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা যদি মা বাবার চেহারার দিকে মায়ার নজরে, মহাব্বতের নজরে, তাজিমের নজরে, ইজ্জতের নজরে 100 বার যদি তাকাই, তাহলে কি আল্লাহ আমাদেরকে 100 কবুলতে হজের সওয়াব দান করবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা যদি 100 বার মা বাবার চেহারার দিকে তাকাও, মা বাবার চেহারার দিকে ভালোবাসার দৃষ্টিতে, মহাব্বতের দৃষ্টিতে যদি তাকাও, আল্লাহ তোমাদেরকে 100 কবুলতে হজের সওয়াব দান করবে।
মায়ের মতো আপন মানুষ এই দুনিয়ায় পাইবা না, যেই মায়ের পদ তলে জান্নাত সন্তানের ঠিকানা। মায়ের মতো আপন মানুষ এই দুনিয়ায় পাইবা না, যেই মায়ের পদ তলে জান্নাত সন্তানের ঠিকানা। আমার নবী বলে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার দয়ার আল্লাহ, মায়ের আল্লাহ বলেন, তোমরা মা বাবার সাথে ইহসান করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবার সাথে বিনয় হও, নম্র হও। খেদমতে মাদার পেদার কুন সুবহ শাম, আতেশে দোজখ বরওয়ায়ে হারাম। মুহাদ্দিসিন কেরাম বলেন, মা বাবার খেদমত করলে জাহান্নাম তার জন্য হারাম হয়ে যায়, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লামা আব্দুর রহমান শাফুরি তিনি লিখেন, এক ব্যক্তি তার উস্তাদ আবু ইসহাক রহমতুল্লাহ আলাইকে বলেন, ও আমার উস্তাদ আবু ইসহাক রহমতুল্লাহ আলাই, আমি গত রাত্রে দেখলাম স্বপ্নের মাধ্যমে আপনার দাড়িগুলো ঝলমল ঝলমল করছে, নূরের মতো ঝলমল ঝলমল করছে। এইবার আল্লাহর ওলি বলেন, তুমি ভালো দেখেছো, ভালো দেখেছো। তখন তিনি বলেন, সাদাক্তা লি আন্নি মাসাহাতুল বারিহাতা বিহা কদামা উম্মি, কেননা গত রজনীতে আমার মায়ের কদম আমি আমার দাড়ি মোবারক দ্বারা মুছেছি, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কপাল খুলে দিয়েছে, আমার দাড়ির নূর আল্লাহ বাড়িয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
আব্দুর রহমান সাফুনি তিনি একটি ওয়াকিয়া লিখেন, এক আল্লাহর বান্দার তিন সন্তান ছিল। বড় সন্তান এসে বলে, ও মেজ ভাই, ছোট ভাই, তোমাদের কাছে আমার আকুল আবেদন, আমি বাড়ি চাই না, গাড়ি চাই না, ধন দৌলত চাই না, কিন্তু তোমাদের কাছে আমি একটি সম্পদ চাই। যদি ওই সম্পদটা দিতে পারো তাহলে আমি আর সম্পদ তোমাদেরকে চাইব না। ওই মেজ ভাই এবং ছোট ভাই তারা বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি কোন সম্পদ চাও, কাকে চাও? এইবার বড় ভাই বললেন, আমি চাই আমার বাবাকে, আমার বাবা অসুস্থ, আমার বাবার খেদমত করতে চাই, আর যদি আমার বাবারে দিয়ে দাও তাহলে আমি আর কোনোদিন বাবার কোনো সম্পদ তোমাদের কাছে চাইব না, আমার বাবার যত সম্পদ আছে সব সম্পদ তোমাদেরকে দিয়া দিব। এইবার বড় ভাইয়ের কথা অনুযায়ী মেজ ভাই ছোট ভাই তারা তার বাবাকে দিয়ে দিলেন। বাবাকে দিয়ে দেওয়ার পরে বড় ভাই বাবার খেদমত করতেছে, আর মেজ ছোট দুই ভাই বাবার সম্পদ ভোগ করতেছে। কিছুদিন পরে বাবা ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে ওই বড় সন্তান স্বপ্নে দেখে, ও আমার বড় সন্তান, অমুক জায়গায় তোমার জন্যে স্বর্ণের মোহর অপেক্ষা করতেছে, অমুক জায়গায় তিনটা স্বর্ণের মোহর রয়েছে। বড় সন্তান যেই সেই স্বর্ণের মোহর আনতে যাবেন, তখন বলে, এই স্বর্ণের মোহরকে আমার জন্য কল্যাণ কিনা? কোনো সারা শব্দ আসলো না, কোনো আলাম সালিত আসলো না, কোনো সিগন্যাল আসলো না। তখন বড় সন্তান বুঝতে পারলেন এই সম্পদ আমার জন্য কল্যাণ নয়। কেননা যদি আমার জন্য কল্যাণ হইতো তাহলে অবশ্যই এখান থেকে জবাব আসতো। এরপরে আবার দুই দিন পরে আরেকটা স্বপ্নে দেখলেন। স্বপ্নে দেখার পরে দেখতেছে দুইটা স্বর্ণের মোহর তার জন্যে অপেক্ষা করতেছে, ডাকতেছে। তখন এই বড় সন্তান বলে, এই স্বর্ণের মোহর আমার জন্য কি কল্যাণ কিনা? তখন স্বর্ণ বলে, না না, তোমার জন্য এই স্বর্ণের মোহর কল্যাণ নয়। তখন বললেন, এই স্বর্ণের মোহর আমার কোনো দরকার নাই। এইবার তৃতীয় দিন যখন স্বপ্নে দেখলেন, তখন একটি স্বর্ণের মোহর তাকে আহ্বান করতেছেন, ডাকতেছেন। তখন বলে, এই স্বর্ণের মোহর আমার জন্য কল্যাণ কিনা? তখন বললে, হ্যাঁ, তোমার জন্য কল্যাণ। এবং স্বর্ণের মোহর নিলেন। স্বর্ণের মোহর নেওয়ার পরে সেই স্বর্ণের মোহর দ্বারা কোটিপতি হইয়া গেলেন। আর বললেন, তুমি কোটিপতি হয়েছ একমাত্র তোমার বাবার খেদমত করার বদৌলতে। তাহলে আমরা মা বাবার খেদমত করব কিনা? কি সবাই তো? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মা বাবার খেদমত করে তার উপর আমার নবী খুশি হয়ে যায়, আমার নবী যার উপর খুশি হয়ে যায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য দান জানি, মাগো তোর সোয়াতে বসে আমি, তোর সোয়াতে বসে আমি পাই সকল আহসানি রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। সকল হীরা মণি মুক্তার চেয়ে, জহরের চেয়ে মা বাবা আমাদের কাছে আপন, ঠিক কিনা? আপনারা তো মা বাবার খেদমত করতে চান না, আপনারা তো মা বাবার কথা মতো চলতে চান না। আপনার তো মা বাবা যদি আপনাদেরকে বলে এদিকে আসেন, আপনার তো মা বাবার কথা না শুনে অন্যদিকে চলে যান। আমার নবীজি বলেন, যার উপরে মা বাবা খুশি তার উপরে আল্লাহ খুশি, যার উপরে মা বাবা খুশি তার উপরে নবী খুশি। আর যদি মা বাবা কারো প্রতি অখুশি থাকেন, তা আল্লাহ নবী তার উপর অখুশি। এই জন্য নবীজি বলেছেন, আল্লাহর কাছে যদি তুমি খুশির পাত্র হতে চাও, খুশির বান্দা বান্দি হতে চাও, মা বাবার কাছে তোমরা আগে ভালো হয় না। এই জন্য মা বাবার খেদমত করব, মা বাবার কথা শুনবো, রাজি আছি কি? মা বাবার খেদমত করবো, রাজি আছি? সবাই বলেন, মা বাবার খেদমত করবেন তো?
মা বাবার জামাটা ধুইয়া দিবেন, মা বাবার কাপড়টা ধুইয়া দিবেন, মা বাবার খেদমত করবেন, মা বাবার নখটা কেটে দিবেন, মা বাবার হাতটা ডলে দিবেন যে বাবা গো মা গো, তোমার এখান থেকে ময়লা একটু সুন্দর করে ধুইয়া দিই, পরিষ্কার করে দিই। এভাবে যদি মা বাবার খেদমত করতে পারেন, মা বাবাকে যদি খুশি করতে পারেন, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আপনাদের মেধা শক্তি, টাকা পয়সা, বাড়ি গাড়ির মালিক আল্লাহ বানাইয়া দিবে। এক মাওলানা সাহেব, কি সাহেব? মাওলানা সাহেব। মাওলানা সাহেবের মা ছিল অসুস্থ। প্রতি বছর যখন হজের সময় হয়ে যায়, মাওলানা সাহেব মাকে বলে, মাগো আমাকে অনুমতি দিন, আমি হজে যাব। এইবার মাওলানা সাহেবকে তার মা কোনো হজের অনুমতি দেয় না। না দেওয়ার পরে এক বছর গেল, দ্বিতীয় বছর আবার বলে, মাগো হজের সময় হয়ে গেছে, হজের সময় হয়ে গেছে, মা আপনি অনুমতি দিন। এবারও মা বলে, আমি মারা যাব, তুমি এসে আমাকে পাইবা না। এই বছর গেল গা। আবার তৃতীয় বছর হজের সময় হলো, সন্তান বলে, মাগো হজের সময় হয়েছে, তুমি আমাকে অনুমতি দাও, আমি হজ করতে যাব। এইবার মা বলে, তুমি এসে আমাকে পাইবার, আমি ভীষণ অসুস্থ, আমি মারা যাব, তোমার হজে যাওয়ার প্রয়োজন নাই। এইবার মা অনুমতি দিলেন না, সন্তান গেলেন না। চতুর্থ বছর যখন হজের সময় হল, এইবার মাওলানা সাহেব বলে, মা গো তুমি হজের যাওয়ার অনুমতি দাও। মা বলে, বাবা গো আমি বেশি দিন বাঁচব না, আমি বেশি দিন থাকবো না। ও মা। এইবার সন্তান বলে, মাগো তুমি হজের অনুমতি দাও। চতুর্থবার মা অনুমতি দিলেন না। আর সন্তান বলে, তুমি এভাবেই তো প্রতি বছর বলেছ, কিন্তু এইবার আমি যাবই যাব। এইবার মার অনুমতি না নিয়ে মাকে কষ্ট দিয়ে মাওলানা সাহেব হজের দিকে রওনা, হজের দিকে রওনা হয়ে গেলেন। সফর করতেছেন, হেঁটে হেঁটে হজে যাচ্ছেন। হঠাৎ রজনী হয়ে গেল। এইবার মাওলানা সাহেব রাত্রে মসজিদের ভিতরে অবস্থান করলেন। অবস্থান করার পরে নামাজ পড়তেছেন, সালাতুত তাহাজ্জুদের নামাজ। এমন সময় পাশের বাড়িতে একবারই চুরি হল। চুরি হওয়ার পরে ওই চোর মানুষের ভয়, মানুষের তাড়া খেয়ে মসজিদে প্রবেশ করে ওই নামাজির সামনে মাল সাবানা চুরি করা জিনিসপত্র রেখে তিনি বের হয়ে গেলেন। এইবার মানুষ দেখলেন মাল সাবানা নিয়ে এসে নামাজে দাঁড়িয়েছে। নামাজে দাঁড়িয়ে থাকার পরে সবাই বললেন সকাল হয়ে এলো, সকাল হয়ে যাক, এরপরে চোরকে ধরব, শাস্তি দিব। চোর মাল সাবানা নিয়ে ওই নামাজির সামনে যখন রেখে দিলেন, রেখে দেওয়ার পরে সবাই দেখলেন চোর মাল নিয়ে সামনে নামাজ আদায় করতেছে। এবার মানুষ এসে তাকে মারল, আঘাত করল, অনেক পিটাইল, অসুস্থ হয়ে পড়ল। এইবার বলে সকাল হয়ে যাক, তারপরে বাদশার দরবারে নিয়ে যাব। এরপর বাদশার সিদ্ধান্ত অনুযায়ী কঠিন বিচার হবে। সকালবেলা মাওলানা সাহেবকে বাদশার দরবারে নিয়ে গেলেন। বাদশার দরবারে নিয়ে যাওয়ার পর বাদশা নামদার বললেন, চুরি করেছে, এই জন্যে তার বিচার হলো দুইটা হাত কেটে দাও। বাদশা নামদার বললেন চুরি করেছে এই জন্যে হাত কেটে দেওয়া হলো, কিন্তু মাওলানা বেশ ধরে চুরি করেছে এই জন্যে তার দুইটা চোখ উঠে দাও। তৃতীয় বিচার করো। তৃতীয় বিচার কি? চুরি করেছে ভালো, চুরির মাল নিয়ে মসজিদে উঠেছে, এজন্যে তার দুইটা পা কেটে দাও। পা কেটে দেওয়ার পরে বাদশা নামদার বলেন, তোমরা শহরে শহরে ঘুরাওয়ার বলো চুরির অপরাধে হাত কেটে দেওয়া হয়েছে, মাওলানা বেশি চুরি করেছে এজন্যে তার দুইটা চোখ উঠে দেওয়া হয়েছে, আর মাল সাবানা নিয়ে মসজিদে ঢুকেছে চোরের মাল, এজন্য তার দুইটা পা কেটে দেওয়া হয়েছে। এইবার বলে, ভাইরে তোমরা বলো এই অপরাধ হলো মায়ের অবাধ্যতার কারণে, মায়ের কথা না শোনার কারণে আজ আমার এইভাবে বিচার হলো। মাওলানা সাহেব বলেন, ও ভাই, তোমরা বাজারে বাজারে ঘুরাও, যে কথাগুলো বলো এই কথাগুলো মিথ্যা, সত্য কথা বলো। এটা বলো যে মায়ের অবাধ্যতার কারণে এই শাস্তি মায়ের কথা না শুনিয়া হজে রওনা করেছিলাম। মাওলানা সাহেব বলেন, আমার মায়ের কথার বাহিরে, অনুমতির বাহিরে আমি হজ করার জন্য রওনা করলাম। রওনা করার পরে রাত্র হয়ে গেল, আমি মসজিদ অবস্থান করেছি। আমার মা আমার উপর বেজার রয়েছেন, আমার মা আমার উপর অখুশি রয়েছেন, এজন্যে আজকে এই শাস্তির ব্যবস্থা হয়েছে। তোমরা বলো, মায়ের অবাধ্য থাকার কারণে দুনিয়াতে এই শাস্তি আল্লাহ প্রয়োগ করেছে। এইবার মাওলানা সাহেব বাড়িতে যেয়ে দেখে তার মার বাসিয়া নাই, তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে ঘুমিয়ে আছে, আর হজ হলো না। মায়ের অবাধ্যতা, মায়ের অবাধ্য থাকার কারণে, মায়ের অনুমতি না থাকার কারণে হজে যেয়ে হজ তো করতে পারলেন না, উল্টো তার বিচার হলো, হাত কেটে দেওয়া হয়েছে, চোখ উঠিয়ে দেওয়া হয়েছে, পা কেটে দেওয়া হয়েছে। এজন্যে আমরা যদি কোথাও যাই, মা বাবার অনুমতি ছাড়া যাব না। মা বাবা যদি অনুমতি দেয় তাহলে যাব, মা বাবা যদি খুশি থাকে সেই সফর সুন্দর হয়, ঠিক কিনা? কি ঠিক কিনা? জোরে বলেন। মায়ের দোয়া লও হে সবে, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পাকে, মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পাকে, সাথে সাথে কবল হয়ে ফল দেখিতে পাও, সাথে সাথে কবল হয়ে ফল দেখিতে চাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, ঠিক কিনা?
মায়ের দোয়া লইবেন কিনা? জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মা বাবার দোয়া নিয়ে জীবন চলার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।